আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছিলাম নদীর ঘাটে, ফুলবাড়ি গেট নদীর ঘাটে ঘুরতে যাচ্ছিলাম। তা আমরা এখন ফুলবাড়ি দিয়ে যাচ্ছি। ফুলবাড়ি দিয়ে সামনে গিয়ে আমরা ফুলবাড়ির মোড়ে এখন দাঁড়িয়ে আছি। এখান থেকেই সামনে দিয়ে ভ্যানে করে যাইতে হবে, 5 টাকা দিয়ে ভ্যানে করে যাওয়া যায়। কিন্তু আমরা আজকে ভ্যানে করে যাচ্ছি না, আমরা আমার ফ্রেন্ডরা মিলে আমরা হাইটে হাইটে যাচ্ছিলাম মজা করতে এই মাঠের ভিতর দিয়ে। তা আমরা এখন একটা মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, নদী একটু ভিতরের সাইডে যাচ্ছি। আমরা ভ্যানেও যেতে পারতাম, কিন্তু ওখানে এই দিকে আমার একটা কাজ ছিল, তাই এই দিক দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি আমরা হেঁটে। যাইতে যাইতে সামনে অনেক কিছু দেখলাম, অনেক কিছুই। মাঠে সবাই খেলাধুলা করছে বিকাল টাইমে, সবাই আছে মাঠে খেলাধুলা করতেছে। আমরা ঘুরতে ঘুরতে প্রায় নদীঘাটের কাছে চলে যাচ্ছি। এই সামনে নদী দেখা যাচ্ছে, এই নদীঘাটের রাস্তা, এটা হচ্ছে বক্ষব্যাধি হাসপাতালের এই সাইডে যে রাস্তাটা, এইখান থেকে আমরা আসছি। এদিকে বাগান, চারিপাশে সব পরিত্যক্ত বিল্ডিং, এখানে কেউ থাকে না। আমরা নদীঘাটে চলে আসছি প্রায়, এখন নদীঘাটের কাছাকাছি চলে যাবো আমরা। সামনে নদী দেখা যাচ্ছে, ওই যে আমরা নদীঘাটে চলে আসি প্রায়। এখানে অনেক লোক দেখলাম, অনেক আসছে এখানে ঘুরতে বিকাল টাইমে। এখানে প্রতিদিন বিকালে অনেক লোক হয়, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। এখানে ঘুরতে আসলে বুঝবেন যে এখানে মজা, এখানে বিকাল টাইম অনেক ভালো লাগে। আমরা প্রায় নদীর কাছে চলে আসি। আর এদিকে অনেক বড় ফ্যাক্টরি, এদিকে কাজ চলে ফ্যাক্টরির। নদীর পাড়ে চলে আসছি প্রায়। নদীঘাটে অনেক লোক বিকাল টাইমে। আজকে অনেক কম লোক ছিল, প্রতিদিনই প্রায় অনেক লোক হয়। আমরা নদীর পাড়ে সেখানে কিছুক্ষণ ঘুরলাম, আড্ডা দিলাম, অনেক কিছু করছি প্রায়। এখানে অনেক সুন্দর পরিবেশ ছিল বিকাল টাইমে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। অবশ্য আপনাদের এখানে বিকাল টাইমে আমি আপনাদের এখানে আসলে সকালে সাজেস্ট করবো, সকাল ভোরে আসলে এখানে অনেক মজা পাবেন। তখন পুরো ফাঁকা নিরিবিলি একটা পরিবেশে অনেক বেশি মজা পাবেন তখন। আপনারা চাইলে বিকালেও আসতে পারেন। তখন আমরা নদীঘাটে ঘুরে নদীর পাশে বড় একটা মাঠ আছে, সেই মাঠের ভিতরে হেঁটে যাচ্ছি। সামনে নদীর মেন ঘাটে, যেখানে নদী ঘাট, ওইখানে যাচ্ছিলাম আমরা এখন। তা আমরা নদীর এই মাঠটা অনেক সুন্দর, মাঠে অনেকক্ষণ বসছিলাম। এখানে অনেক ঘোরাঘুরি করার পরে সামনে চলে আসলাম। এখানেও অনেক কাঠ রাখা নদীর পাড়ে, এখানে কাঠের গাছ, অনেকে কাঠের পরে বসে আছে। আমরা ওখানে কিছুক্ষণ বসেছিলাম। বসে থাকার পরে আমরা আস্তে এবারে নদীঘাটে চলে আসি। নদীঘাটে আসার পর নদী মেন যে ঘাটটা, সেই ঘাটের পরিবেশটাও অনেক সুন্দর। এখানে অনেক কিছু ছিল, অনেক নৌকা ছিল। নৌকা তো বেশি একটা ছিল না, 2-3টা নৌকা ছিল। এখানে অনেকেই আসে বিকাল টাইমে ঘুরতে আমাদের মতো। পরিবেশটাও সেই, আকাশটাও আস্তে আস্তে মেঘলা হয়ে আসছে, এখন মনে হয় বৃষ্টি হবে এরকম অবস্থা আবহাওয়া। তাই আমরা আর বেশিক্ষণ এখানে থাকলাম না, বৃষ্টি আসার সম্ভাবনা, তাই আমরা এখন ফুলবাড়ির দিকে চলে যাচ্ছি। আমরা এখন চলে যাব। তাই আমরা এখন একটা ভ্যানে উঠলাম। ভ্যানে উঠে আমরা এখন রওনা দিচ্ছি ফুলবাড়ির দিকে। এখানে যে পরিবেশটা, এখানে পরিবেশটা অনেক সুন্দর।
এখানে ঘুরতে এসে অনেক কী করবেন, এখানে বেশি ঘুরতে আসলে বেশি একটা না, এখান থেকে আসতে খুলনা থেকে আসতে মাত্র 50 টাকা খরচ হবে। 50 টাকার ভিতরে আপনারা এখানে ঘুরে সব কিছুই করতে পারবেন। তো এখন আমরা চলে যাচ্ছি ফুলবাড়ির দিকে। ফুলবাড়ি গিয়ে ওখানে কিছু একটু ঘোরাঘুরি করে তারপর আমরা আমাদের বাসায় চলে যাব। ভ্যানে করে ছিলাম, ভ্যানে কাকার সাথে অনেক কথা বললাম যে এখানে কত কি, উনি কতদিন ধরে ভ্যান চালাচ্ছে এই রাস্তায়, অনেক মজা করলাম আমরা, অনেক করছি। এখানে দেখি অনেক ভাইরাও সামনে যাচ্ছে ঘুরতে। অনেক ঘোরাঘুরি পরে অনেক আড্ডা হলো, মজা করার পরে আমরা এখন সামনে চলে যাচ্ছি ফুলবাড়ি। আর বেশিক্ষণ থাকবো না, কারণ আকাশের আবহাওয়াটা বেশি ভালো না। আজকে আমরা আবহাওয়ার কারণে বেশিক্ষণ ঘুরতে পারলাম না। এখন কিছুক্ষণের পরে মনে হয় সম্ভবত বৃষ্টি নামবে। আমরা দেখতে দেখতে আসে ফুলবাড়ি মোড়ে চলে আসছি। ফুলবাড়ি মোড়ে এখন আমরা চলে আসছি প্রায়। এখানে দেখেন কত গাড়ি, কত কিছু, বিকেল টাইমে সব কিছু। আকাশটাও দেখুন মেঘলা হয়ে গেছে অনেক। এখন আমরা দ্রুত চেষ্টা করবো বাড়ি ফিরে যাওয়ার, কারণ আবহাওয়াটা অনেক খারাপ হয়ে আসছে। এখনই মনে হয় বৃষ্টি নামবে, আর বৃষ্টির ভিতরে আমরা আমাদের ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। এই ফুলবাড়ি নামার পরে এখন আমরা ফুলবাড়ির মেন মোড়ে সেখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমাদের গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আমরা বাসায় চলে যাব। তাই এখন আমাদের ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফলো সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে দাঁড়াবেন, তারও ভিডিও আনতে পারি আপনাদের জন্য।